Hey guys, welcome to my YouTube channel Sk Salamat official. তো গাইজ, আপনাদেরকে আজকে দেখাতে চলেছি একটি ক্লক টাওয়ার। আপনারা অনেক রকম ক্লক টাওয়ার দেখেছেন, আজকে আপনাদেরকে দেখাবো বর্ধমানের ক্লক টাওয়ার। এই ক্লক টাওয়ারটি 2015-তে তৈরি করা হয় এবং 15 মিটারে এই ক্লক টাওয়ারের মাথায় আছে একটি ব্রোঞ্জের হাঁস এবং একটি চন্দ্র, এবং সাইডে লেখা আছে I love Bardhaman. আর এই I love বর্ধমানের পেছনে একটি খুব সুন্দর ফোয়ারা রয়েছে, আর এই ফোয়ারাটার রাত্রির দৃশ্যটা খুবই সুন্দর।
Audio Jungle. Audio Jungle.
তো গাইজ, আপনারা রাত্রির দৃশ্যটা দেখতে পাচ্ছেন। এই যে ফোয়ারাটা, এর পানিটা খুবই সুন্দরভাবে ওঠে এবং বিভিন্ন রকম লাইট লাগানো আছে, কখনো লাল, কখনো নীল, কখনো গোলাপি, কখনো সবুজ হচ্ছে। আর এই যে ফোয়ারাটার নিচে বিভিন্ন রকমের মাছ আছে, যে মাছগুলোকে দেখা যায় না, সাইডে মাছের ছবিগুলো দেওয়া আছে। তো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা দৃশ্য। আর আপনারা যদি বর্ধমান আসেন অবশ্যই এই ক্লক টাওয়ারটিকে এবং এই রাত্রিরে এই ঝর্ণার দৃশ্যটা দেখে যাবেন। তো গাইজ, ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি একটি লাইক করে দেবেন আর কমেন্টে I love Bardhaman লিখে যাবেন, আর ভিডিওটি সকলকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
Audio Jungle.